ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতার গ্রেফতারি আটকেছে সিপিএম, এসএসসি নিয়োগ দুর্নীতিতে এবার বড় দাবি শুভেন্দুর। জিন্নার আধুনিক রূপ মমতা, দেশভাগের থেকে ভয়াবহ অবস্থা রাজ্যে, বেনজির আক্রমণ দিলীপের। ক্ষমতা জাহির করতে প্রতিবাদ, ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদ নিয়ে বিস্ফোরক ফিরহাদ। প্রাণে বেঁচেছি, ফিরলে আবার মারবে, সুকান্তর সামনে কান্নায় ভেঙে পড়লেন মুর্শিদাবাদের ঘর হারারা। দু হাজার চব্বিশের আগে সন্দেশখালী, ছাব্বিশের আগে মুর্শিদাবাদ, ফাঁদে পা দেবেন না দেবাংশ। আক্রান্ত চড়ক সন্ন্যাসী, এবার শিলিগুড়িতে সাম্প্রদায়িক হিংসা, টহল দিচ্ছে পুলিশ র্যাফ। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। ওয়াকফ বিতর্কের মাঝেও এসএসসি নিয়োগ দুর্নীতির ঝাঁজ পাওয়া যাচ্ছে। এই দুই ইস্যুতেই আপাতত রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। দীর্ঘদিনের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, যোগ্য অযোগ্য আলাদা করা না যাওয়ায় দু হাজার ষোলোর গোটা প্যানেলটাই বাতিল করেছে শীর্ষ আদালত, যার জেরে রাতারাতি চাকরি খুইয়ে বসেছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। চাকরি চুরির দায়ে গ্রেফতার হতে পারতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর জন্য তার গ্রেফতারি আটকে গেল বলে সম্প্রতি মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। এসএসসি দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার গ্রেপ্তারি দাবি করেছিলেন বিরোধী দলনেতা। এসএসসিতে নিয়োগের জন্য প্রায় ছয় হাজার সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছিল মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটের তরফে, তার উপরেও জারি হয়েছে সুপ্রিম নিষেধাজ্ঞা। এমতো অবস্থায় জোড়া নাকি মুখ্যমন্ত্রীর গ্রেফতারি হওয়া অবশ্যম্ভাবী ছিল বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। কিন্তু সিপিএম এর জন্য তা সম্ভব হলো না। সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ শুভেন্দুর। সম্প্রতি ওয়াকফ বিতর্ক এবং চাকরি বাতিলের জোড়া ফলায় রাজ্য জুড়ে তৈরি হয়েছে বিক্ষোভ পরিস্থিতি। বিজেপিও পথে নেমেছে প্রতিবাদে। সম্প্রতি এমনই এক কর্মসূচির ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী গ্রেফতার হওয়া ছিল সময়ের অপেক্ষা মাত্র, কিন্তু সিপিএম এর জন্য তিনি এ যাত্রার রেহাই পেয়ে গেলেন কিভাবে, কি দাবি করলেন? বিরোধী দলনেতা বলেন, উনিশশো সাতানব্বই সালের স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটি আইন রেখেছিল ওরা, তা দেখেই এবার গ্রেফতারি এড়িয়েছেন তিনি, নয়তো ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেটাই বজায় থাকতো। উল্লেখ্য, এর আগে রাজ্য মন্ত্রিসভার সুপার নিউমেরারি পদ তৈরির মামলায় কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, মন্ত্রিসভার সদস্য চাইলে সিবিআই নিজের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু পরে সুপ্রিম কোর্ট সেই রায় স্থগিতাদেশ চাপায়। মঙ্গলবার ফের শুনানি রয়েছে হাইকোর্টে। প্রসঙ্গত, এর আগে এসএসসি মামলায় চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভাকে কাঠগড়ায় তুলে গ্রেফতারি দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেছিলেন, শুধু মন্ত্রিসভার পদ ত্যাগ নয়, তাও ক্যাবিনেটও যাতে জেলে যায়। ছাব্বিশ হাজার যুবক ও যুবতী বিনা দোষে কারো যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে পথে বসলেন, তাদের যিনি পথে বসালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেটে গ্রেফতারি চাই।
আসছি পরবর্তী সংবাদে। খোদ রাজ্যের ভেতরেই এক জেলায় অত্যাচারিত হয়ে অন্য জেলায় আশ্রয় নিচ্ছেন হিন্দুরা। মুর্শিদাবাদ থেকে মালদাহে আশ্রয় নেওয়া হিন্দুদের অবস্থা প্রসঙ্গে শাসক দলকে তুলোধনা বিজেপি নেতা দিলীপ ঘোষের। বলেন, এসব কাশ্মীর সিরিয়ায় দেখেছি, যদিও কাশ্মীরের লোকেরা এখন কাশ্মীরে ফিরছেন। রাজ্যের অবস্থা দেশভাগের থেকেও ভয়াবহ। তৃণমূলের পাশাপাশি সিপিএমকেও কড়া আক্রমণ দিলীপের। প্রতিদিনের মতো নিউ টাউনে ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। মুর্শিদাবাদের ধুলিয়ানে বাবা ও ছেলের মৃতদেহ উদ্ধারের ঘটনায় সিপিএম দাবি করেছে নিহতরা বাম সমর্থক। তখনই বামেদের নিশানা করে বিজেপি নেতা বলেন, আরজিকর এরাই ঘেটেছে, শিক্ষক নিয়োগের আন্দোলন এরাই ঘেটেছে, এই দেশদ্রোহীদের চিনে নিন, এরা কত বড় বজ্জাত। হিন্দু মারা গিয়েছে, সেখানেও সিপিএম ঢোকাচ্ছে, বলছে না হিন্দু মারা গেছে। অভ্যাস পাল্টায়নি, পার্টি নেই, তাদের আবার সদস্য কি? মুর্শিদাবাদে হিন্দুদের অবস্থা প্রসঙ্গে দিলীপ বলেন, পশ্চিমবঙ্গের লোক এক জেলা থেকে অন্য জেলায়, এমনকি অন্য রাজ্যে পালাচ্ছে। দু হাজার একুশ সালের ভোটের পর এই ছবি দেখেছি, দেশভাগের থেকেও এই পরিস্থিতি ভয়াবহ। বাংলাদেশ থেকে হিন্দুরা ভারতে পালিয়ে আসছে, আর মুর্শিদাবাদ থেকে হিন্দুরা অত্যাচারে পালিয়ে যাচ্ছে ভারতে। এটা কল্পনা করা যায় না। তাহলে কি ভারতের সর্বত্র সংবিধান চলে না? এ রাজ্যে ওয়াকফ আইন লাগু হবে না বলে সাফ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পাল্টা মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানালেন দিলীপ। তার কথায়, কিছু বোকা লোককে উনি বোকা বানান বারবার। এর আগে বলেছিলেন নোটবন্দি হতে দেব না, তিন তালাক হতে দেব না, সিএএ হতে দেব না। উনি অনেক কিছুই বলেছিলেন। কি ক্ষমতা রয়েছে তার? ওনার দলে ওনার কথা কেউ শোনে না। পুলিশকেও নিশানা দিলীপের। বলেন, রাজীব কুমারকে জেল যাওয়া থেকে বাঁচিয়েছেন মমতা, তাই যা বলবেন তাই করবেন। এ ধরনের অফিসারদের উপর কে ভরসা করবেন? উগ্রপন্থীদের থেকেও বড় অপরাধ করছেন এরা। পাঁচ ঘন্টা ফারাক্কায় নদীর ওপাশে আটকে ছিলাম, ট্রেন ও সড়ক যোগাযোগ বন্ধ, চারিদিকে আগুন জ্বলছে, পুলিশ ও বিএসএফ টহল দিচ্ছে, সরকার সহযোগিতা করছে যাতে হিন্দুরা পালিয়ে বাঁচতে না পারে। আগেভাগেই প্ল্যান করে অ্যাম্বুলেন্স পুড়িয়ে দেওয়া হয়েছে। আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ আইন কার্যকর হওয়ার পর থেকে দেশের নানান প্রান্তে এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। এই বিতর্কিত আইন প্রত্যাহারের দাবিও উঠেছে বহু জায়গায়। এর জেরে উত্তপ্ত হয়ে ওঠে জঙ্গিপুর। অশান্তির ছবি দেখা গিয়েছে আমডাঙ্গা, মুর্শিদাবাদেও। এই আবহে ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদে নেমেছেন ভাঙ্গড়ের আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী। এবার তাকে নিশানা করলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সোমবার সকালে আইএসএফ কর্মী সমর্থকরা নওশাদের নেতৃত্বে মিছিল করেন। দুটো পথে মিছিল বেরোয়, যাওয়ার কথা রামলীলা ময়দান, তবে মাঝপথেই একটি মিছিল আটকে দেয় পুলিশ। মিছিলে অংশগ্রহণকারীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করতেই তেতে ওঠে পরিস্থিতি। জানা যাচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে পুলিশ। এবার এই নিয়ে মুখ খুললেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কার্যকর হবে না, তাহলে নাটক কেন? ববির কথায় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন এখানে ওয়াকফ আইন কার্যকর হবে না, তাহলে যারা নাটক করছেন কেন করছেন? আমাদের এখানে কেন মানুষের অসুবিধা করছেন? যখন আমরা রাস্তায় নামি, পথ অবরোধ করি, প্রত্যেক ধরনের মানুষের সমস্যা হয়। যেখানে আইন কার্যকর হচ্ছে না সেখানে আমরা কেন মানুষকে সমস্যার মধ্যে ফেলবো? শুধুমাত্র নিজেদের জাহির করতে, এটা দেখাতে যে আমার হাতে কত লোক রয়েছে। এখানেই না থেমে দিল্লি যাওয়ার কথাও বলেন রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ। বলেন, প্রতিবাদ করতে হলেই সবচেয়ে ভালো হচ্ছে সবাই মিলে দিল্লি যাওয়ার ডাক দিন না। যেখানে ওয়াকফ বিল প্রয়োগ হয়েছে, যে রাজ্যগুলিতে প্রয়োগ হবে সেখানে প্রতিবাদ করা উচিত, এখানে কিসের জন্য? উল্লেখ্য, ওয়াকফ আইনের বিরুদ্ধে রাজ্যের নানান প্রান্তে প্রতিবাদ হচ্ছে। গত সপ্তাহে শহর কলকাতার মৌলালির কাছেও একটি সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। এদিন কর্মসূচির ডাক দিয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ। এবার সেই সূত্রেই তাকে নিশানা করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ। রাজ্যে যেখানে ওয়াকফ আইন কার্যকর হবে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী, সেখানে মানুষকে কেন সমস্যার মধ্যে ফেলবো প্রশ্ন করেছেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। দাউ দাউ করে জ্বলছে ঘর, পেছনে পৈশাচিক উল্লাস, কান্না চেপে বাড়ি ঘর ভিটে মাটি ছেড়ে এক কাপড়ে পালিয়ে আসতে হয়েছে পাশের জেলায়। দৌড়ানোর সময় কানে আসছিল একটাই কথা, আগুন জ্বলছে, ধরে এনে ফেলে দে। সোমবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন মুর্শিদাবাদের ঘর হারা মহিলারা। একই সঙ্গে দোষীদের শাস্তির দাবিও করলেন। বিএসএফ ক্যাম্প তৈরি করে তারপরেই যেন তাদের বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হয়, আর্জি জানালেন ভিটে মাটি হারারা। ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তাল হয়েছে মুর্শিদাবাদের সামেরগঞ্জ সুতি ধুলিয়ান। প্রাণ গিয়েছে তিনজনের, জ্বলেছে পুলিশের গাড়ি, বাড়িঘর, দোকান। পরিস্থিতি নিয়ন্ত্রণে শুক্রবার রাত থেকে নেমেছে বিএসএফ। কলকাতা হাইকোর্টের নির্দেশে শনিবার রাত থেকে আধা সেনাও নামানো হয়। লাগাতার অশান্তির জেরে একাধিক গ্রাম ছেড়ে পালিয়েছে বহু পরিবার, তাদের মধ্যে অধিকাংশই মহিলা। সুকান্তর অভিযোগ, এই মহিলাদের সম্মানহানির চেষ্টা করেছে দুষ্কৃতীরা। কতজনকে বাঁচানো গিয়েছে তা নিয়েও সন্দিহান তিনি। ঘরহারা পরিবারগুলি আশ্রয় নিয়েছে পড়শি জেলা মালদহের বৈষ্ণবনগরের বিভিন্ন স্কুলে। এদিন মালদহে গিয়ে পরলালপুর হাই স্কুলে আশ্রিতদের সাথে দেখা করতে যান বিজেপির রাজ্য সভাপতি। সেখানে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং তাদের দুঃখ দুর্দশার কথা তিনি শোনেন। রাজ্য বিজেপি সভাপতিকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন মুর্শিদাবাদের ঘরহারা ভিটে মাটি হারা কল্পনা মণ্ডল বলেন, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, ছুটতে পারি না, তারপরেও দৌড়ে প্রাণ বাঁচিয়েছি। পেছন থেকে শুনতে পাচ্ছিলাম আগুন জ্বলছে, ধরে এনে ফেলে দে, আর ফিরতে পারবো কিনা জানি না। ভিটে ছাড়াদের দাবি, ওখানে ক্যাম্প বসাতে হবে, না হলে আমরা ফিরলে আবার মারবে। তাদের কথা মন দিয়ে শোনেন সুকান্ত। তিনি জানান, আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো, আমরা কোর্টে যাব। মানে একদিকে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো আর অন্যদিকে আইনি পদ্ধতিতে লড়বো। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পুরো বিষয়টি বলবো এবং আমি বিরোধী দলনেতার সাথে আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আরও অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না। কোর্টের কাছে আমরা আবেদন রাখবো যাতে রাজ্য সরকার কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজ করতে দেয়।
আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত মুর্শিদাবাদ সহ রাজ্যের বেশ কিছু এলাকা, মৃত্যু হয়েছে তিনজনের। পুলিশের মতে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু এই নিয়ে বিজেপি লাগাতার রাজ্য সরকারের দিকে আঙুল তুলছে। এবার পাল্টা মুর্শিদাবাদের ঘটনা নিয়েই বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। তিনি শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকেও কটাক্ষ করেন। বিজেপির প্রোপাগান্ডায় পা না দেওয়ায় দেন বার্তা। মুর্শিদাবাদের ঘটনা সামনে আসার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির বার্তা দিয়েছিলেন। সম্প্রতি বাংলা সংস্কৃতি এমন মন্তব্য করেন অনেকে। সুতি ধুলিয়ানের কথা বলতে গিয়ে আজ দেবাংশুর মুখেও সম্প্রতির কথাই শোনা যায়। তার দাবি, বাংলায় সম্প্রতি থাকলে বিজেপি ক্ষমতায় আসতে পারে না, আর সেজন্যই সেটা নষ্ট করার চেষ্টা করবে সবার প্রথম। তৃণমূল নেতা বলেন, আমাদের যত ক্ষতি হবে বিজেপি তত আনন্দ হবে। বাংলা জিততে গেলে ওরা জানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেওয়ালটা ভাঙতে হবে, সাধারণ মানুষের রক্ত ঝরবে। এই সূত্রেই তিনি বাংলার মানুষকে কোনো ধরনের ফাঁদে পা না দেওয়ার অনুরোধ জানান। বলেন, বাংলার সমস্ত মানুষকে অনুরোধ করব বিজেপির ফাঁদে পা দেবেন না। অশান্তি যখন হয় বিজেপির নেতাদের ছেলেদের গায়ে আঘাত পড়ে না। বিজেপির অর্ধেক নেতা মন্ত্রী ছেলে মেয়ে বিদেশে পড়াশোনা করছে, রক্ত ঝরে সাধারণ মানুষের। এরপরে তিনি শুভেন্দুদের একযোগে আক্রমণ করেন। বলেন, দাবি থাকলো সুকান্ত মজুমদারের বিরুদ্ধে যা হওয়ার হবে, প্রশাসন যা করার করবে। রাজনৈতিকভাবে শুভেন্দু ও সুকান্ত বাবু মিথ্যে খবর প্রচারের জন্য টিভিতে ক্ষমা চান, উত্তরপ্রদেশের ছবি ছড়িয়েছেন তার জন্য ক্ষমা চান। আসছি পরবর্তী সংবাদে। ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদে বর্তমানে উত্তাল বাংলা। মুর্শিদাবাদ অশান্তির আজ রাজ্যের গণ্ডি পেরিয়ে গোটা দেশ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই আবহে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ালো শিলিগুড়িতে। এলাকায় পুলিশ ও র্যাফের টহল শুরু হয়েছে। সোমবার ভোরবেলা তেতে ওঠে শিলিগুড়ি পৌরসভার চার নং ওয়ার্ড এলাকা। জানা যাচ্ছে, কিছুদিন আগে ওই এলাকায় কয়েকজন গাজন সন্ন্যাসীর উপর হামলা হয়, যার জেরে উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। ভোর সাড়ে পাঁচটা নাগাদ দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে আচমকাই ওই অঞ্চল তেতে ওঠে। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন দুজন পুলিশ কর্মী। জানা যাচ্ছে, এদিন সকালে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করেছিল। পাল্টা অপর পক্ষের তরফ থেকে পাথর ছোড়া শুরু হয়। অভিযোগ, এই সংঘর্ষে একাধিক টোটো বাড়ি ভাঙচুর করা হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন দুজন পুলিশ কর্মী। ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ কমিশনার নিজে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করে পুলিশ। আপাতত কোনো অশান্তির খবর সামনে না এলেও থমথমে গোটা এলাকা। কমিশনার পি সুধাকর বলেন, একটি গুজব থেকে এদিন সকালে সংঘর্ষের ঘটনা ঘটে। সাধারণ মানুষকে গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ইতিমধ্যে শিলিগুড়ি শহর জুড়ে জারি করা হয়েছে সতর্কতা। নানান জায়গায় সাধারণ পোশাকে পুলিশ টহল দিচ্ছে, সেই সঙ্গে রয়েছে র্যাফ। এদিকে গত শুক্রবার থেকে উত্তপ্ত মুর্শিদাবাদ। ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদ থেকে অশান্তির সূত্রপাত। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এর মাঝেই এবার উত্তপ্ত হয়ে উঠল শিলিগুড়ি। দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে তেতে ওঠে শিলিগুড়ি পৌরসভার চার নং ওয়ার্ড এলাকা।